ভেঙে গেছে কিন্তু। আর আমাদের এটা দেখেন, আটাটা খুলবেন, এইভাবে দেয়ালে ফিটিং করে দিবেন, শেষ। মাত্র একশো বিশ টাকা স্কোয়ার ফিট,
একশো বিশ টাকায় এত সুন্দর ডিজাইন।
একশো বিশ টাকা, এত সুন্দর ডিজাইন।
এই পাশে যেটা, এটা যদি নিতে চাই এইটাও একশো বিশ।
এটাও একশো বিশ টাকা, এটাও একশো বিশ, এটাও একশো বিশ, ভাই একশো বিশ টাকা সারা বাংলাদেশ।
এই পাশেরটা উপরে যদি কেউ সিলিং করতে চায় সারা বাংলাদেশ। এগুলো টেকসই হয় কেমন?
এগুলো আমাদের পনেরো থেকে বিশ বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি থাকবে।
মুখে মুখে
মুখে মুখে না, লিখিত। আপনার একটু ছিঁড়ে যায় বা কালারের সমস্যা হয়, আমরা একদম চেঞ্জ করে দিব। দেখেন মার্বেল শিট আঠাযুক্ত অলের জন্য অসংখ্য ডিজাইন আছে।
মার্বেল শীট, আঠাযুক্ত, অলের জন্য এটা
আপনি যে যে ডিজাইন চান ওইটা আপনার পছন্দ অনুযায়ী ডিজাইন দিয়ে একশো বিশ।
একশো বিশ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি A K three D wallpaper and ফ্লোরে, আর আমাদের সঙ্গে আছে আশিক ভাই। কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি থ্রি ডি ওয়ালপেপার, মনের মতো ঘর সাজাবে, wall, Floor, ceiling, যে যার ইচ্ছা মতো।
আজকে থ্রি ডি ওয়ালপেপার, মনের মতো ঘর সাজানো, ceiling করে নিতে পারবে।
পাশে কি দেখতেছিলাম ভাই, এটা কি rustic design, মানে কি আঠাযুক্ত?
এটা মার্বেল ডিজাইন, এটা foam panel, rustic design. জি, এগুলো সম্পূর্ণ আঠাযুক্ত।
এই সেই ফোম প্যানেল, মানে আগে শুধু ভিডিওতে দেখতাম, এখন বাংলাদেশে বাস্তবে।
এই সেই ফোম প্যানেল দেখেন আঠা থাকবে। কেন বাংলাদেশে বাস্তবে অগ্রিম অগ্রিম কোনো কিছু পেমেন্ট করতে হবে না,
মানে কি অগ্রিম এক টাকাও দিতে হবে না, হাতে পেয়ে টাকা, সারা বাংলাদেশ।
এক টাকাও দিতে হবে না, হাতে পেয়ে টাকা, সারা বাংলাদেশ
ওয়ালের ডিজাইনটা তো হয়েছে সেরকমের ভাই, যে বাসায় থাকবে বাসার সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে।
কয়েক গুণ বেড়ে যাবে।
মানে যে দেখবে বলবে কোথা থেকে নিছে, কোথা থেকে নিছে।
একে থ্রি ডি ওয়ালপেপারে আমরা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, চৌষট্টি জেলায় আমরা আপনার বাসায় গিয়ে কাজ করে দিয়ে আসবো,
আপনারা কি সারা বাংলাদেশে সার্ভিস দেন? মানে কি এরকম সুন্দর ডিজাইন ফিটিং করে দিয়ে আসবেন?
একদম ফিটিং করে দিয়ে আসবো। অর্ডার নেওয়া থেকে শুরু করে ফিটিং করা পর্যন্ত সম্পূর্ণ আমাদের প্রসেসে থাকবে।
এগুলোর দাম কেমন?
এগুলো মাত্র একশো বিশ টাকা স্কোয়ার ফিট,
একশো বিশ টাকায় এত সুন্দর ডিজাইন।
একশো বিশ টাকা, এত সুন্দর ডিজাইন।
এই পাশে যেটা, এটা যদি নিতে চাই এইটাও একশো বিশ।
এটাও একশো বিশ টাকা, এটাও একশো বিশ, এটাও একশো বিশ, ভাই একশো বিশ, যেটাই নেবেন একশো বিশ টাকা সারা বাংলাদেশ।
এই পাশেরটা উপরে যদি কেউ সিলিং করতে চায়, মানে কি যেইটা নেবে একশো বিশ টাকায় সারা বাংলাদেশ। এগুলো টেকসই হয় কেমন?
এগুলো আমাদের পনেরো থেকে বিশ বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি থাকবে।
মানে কি মুখে মুখে,
মুখে মুখে না, লিখিত। কেউ যদি আপনার একটু ছিঁড়ে যায় বা কালারের সমস্যা হয়, আমরা একদম চেঞ্জ করে দিব। দেখেন টেনেও ছিঁড়তে পারবে না, কেউ যদি ছিঁড়তে পারলে একদম ফ্রি করে দিয়ে আসবো, একদম ফ্রি, একদম চ্যালেঞ্জ থাকবে।
মানে কি টেনেও ছিঁড়তে পারবে না, ছিঁড়তে পারলে ফ্রি। চ্যালেঞ্জ থাকলো আজকে। এটা হচ্ছে থ্রি ডি ওয়ালপেপার, কাগজের উপরে না যে টাইনা ছিঁড়ে ফেলাবে।
থ্রি ডি ওয়ালপেপারের ক্ষেত্রে তাই না, ছিঁড়ে ফেলাই দিবে,
অনেকের ঘরে বাচ্চা থাকে ভাই, লেখালেখি করে কলম পাইলেই
সেক্ষেত্রে ওয়াশ করে নিতে পারবেন। দেখেন আমার হাতে কিন্তু একটা যে কোক আছে, আমি এইটার পানিটা
ভাই কোকে তো জঙ্গ উঠে যায়।
ভাই এই দেখেন আমি ওয়ালপেপারে দেখেন দিলাম, দেখেন ধুইলাম, কত কিচ্ছু হলো না।
মানে কি কোক দিয়ে কিছুই হবে না, মানে কি সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবে।
আপনি চাইলে সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, টিস্যু দিয়ে যে সুন্দর করে মুছে নেবেন। দেখেন কালারে কোনো প্রবলেম হয়েছে?
কোনো প্রবলেম নাই।
মানে কোক দিয়ে আজকে পরীক্ষা করে দেখা হইলো।
কোক দিয়ে আজকে পরীক্ষা করে দেখাই দিলাম।
বা আপনাদের এই ডিজাইনের পাশাপাশি আর কতগুলো ডিজাইন আছে?
আমাদের দশ হাজারের উপরে ডিজাইন আছে। এছাড়াও যদি কেউ চান কারোর অফিস, পার্লার, রেস্টুরেন্ট যদি কাস্টমাইজ করতে চান সেটাও করে নিতে পারবেন। এ পাশে আমাদের একটা দেখেন ছোট্ট একটা বাচ্চা সোনামণির ছবি দিয়ে একটা কাস্টমাইজ করে আমরা একটা পেপার লাগিয়ে রেখেছি, সেটাও করতে পারবেন।
মানে কি যদি আমি পছন্দ করে ডিজাইন দেই সেটাও করে দেবেন? এই বাচ্চার ছবি দিয়ে নিলে আবার খরচ কত?
একশো বিশ, এটাও একশো বিশ,
মানে এইটাও একশো বিশ, মানে যেই ডিজাইনে নেবে একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট, পুরা ওয়াল না।
একশো বিশ টাকা ফিট না
আবার অনেকেই মনে করবে পুরা একটা ওয়াল বা হচ্ছে এই পুরা পেপার হচ্ছে একশো বিশ টাকায়।
পুরা। হ্যাঁ, অনেকে অনেকে এরকম ধরনের আমাদের ফোন দিয়ে প্রশ্ন করে যে ভাই পুরো দেয়াল কি একশো বিশ টাকা? না ভাই, পুরো দেয়াল একশো বিশ টাকা কেউ দিবে না আপনাকে। এটা একশো বিশ টাকা স্কোয়ার ফিট, সিলিংও একশো বিশ টাকা স্কোয়ার ফিট, একশো বিশ।
ceiling অলও একশো বিশ। বা আমরা ডিজাইন গুলো আপনাদের দেখাবো। কতগুলো ডিজাইন হয় আপনাদের?
আমাদের দশ হাজার উপরে ডিজাইন আছে। দেখেন কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই। দেখেন এগুলো অসংখ্য ডিজাইন আছে, আপনি যে যে ডিজাইন চান ওইটা আপনার পছন্দ অনুযায়ী ডিজাইন দিয়ে একশো বিশ।
একশো বিশ।
অনেকে সস্তা পেয়ে বস্তা ভরে বাড়ি নিয়ে যান ভাই, সস্তার দিন শেষ। আপনি সস্তা নিয়ে দুদিন পরে ভোগান্তি ভুগবেন, ওই দিন শেষ ভাই।
এটা হচ্ছে পনেরো বছরের গ্যারান্টি থাকবে
পনেরো বছরের গ্যারান্টি থাকবে, একশো বিশ টাকায় ওয়ালপেপার সাজায় নিতে পারবেন সারা বাংলাদেশ,
সারা বাংলাদেশ। আমাদের ভিডিও দেখে আসলে ফিটিংস এর জন্য এক টাকাও দিতে হবে না।
একদম ফ্রি, এক টাকাও দিতে হবে না।
এটা ফিটিং করতে আঠার প্রয়োজন আছে, এই আঠার
সম্পূর্ণ সম্পূর্ণ প্রসেস আমাদের মধ্যে।
মানে আপনারা যে জেলা শহরে মনে করেন যে পঞ্চগড়, দিনাজপুর, খাগড়াছড়ি, পিরোজপুর, ফরিদপুর, যেইখানেই অর্ডার করুক আপনারা যে ফিটিং করে দিয়ে আসবেন।
জি, আমরা যে ফিটিং করে দিয়ে আসবো, শুধু আমাদের যে মার্কেটিং অফিসার মাপ আনতে যাবে বা স্যাম্পল দেখাতে যাবে, ওর যাতায়াত গাড়ি ভাড়াটা আপনাকে অতিরিক্ত দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা খুব একটা বেশি যায় না, এক দুই হাজার টাকা গাড়ি ভাড়া গাড়ি ভাড়ার বিষয়টা আপনাকে দিতে হবে আর কি।
মানে শুধু হচ্ছে একটা গাড়ি ভাড়ার বিষয়টা, আর অন্য কোনো হাইট চার্জ নাই।
না, হাইট কোনো চার্জ আপনাকে দিতে হবে না, যে ঘাম কেনার টাকা, মিস্ত্রির টাকা কিচ্ছু দিতে হবে না। শুধু আপনি স্কোয়ার ফিট হিসাব করে আপনি বিল দিয়ে দিবেন।
যারা থ্রিডি ওয়ালপেপারে ঘর সাজাতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। অনেকেই আমাদের ভাইরা দেশের বাইরে থাকে, বলে যে ভাই আমি কাতার, সৌদি, দুবাই, অস্ট্রেলিয়া বা জার্মানি আছি, এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখি, ওরকম ডিজাইন দিলে কি আপনারা করে দিতে পারবেন?
জি জি, আপনার পছন্দ অনুযায়ী ডিজাইনটা কাস্টমাইজ করে নিতে পারবেন। জাপান, জার্মান, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কাজ করে দিব, একই থাকবে একশো বিশ টাকা।
দাম কি একই থাকবে? একশো বিশ,
আপনি ইটালিয়ান ডিজাইন নেন, মার্বেল ডিজাইন নেন, অস্ট্রেলিয়ার ডিজাইন নেন, যেটাই নেন একশো বিশ টাকা স্কোয়ার ফিট, স্কোয়ার ফিটে Three D wallpaper.
একশো বিশ টাকা পার স্কোয়ার ফিটে three D wallpaper. যারা Floor করতে চাচ্ছে
সেক্ষেত্রে আমাদের থ্রি ডি ফ্লোরটা দেখেন, এই ফ্লোরটা দেখেন, এই যে ডিজাইনটা দেখছেন, এটা কিন্তু টাইলস, এটা পাবেন না, কোনো জোড়া থাকবে না, কাটা থাকবে না, বাড়ি দিলাম ভাঙবে না, ভাঙবে না ভাই,
থ্রি ডি floor, মানে কি কোনো জোড়া থাকবে না, কাটা থাকবে না ভাই, ভেঙে যাবে, ভেঙে যাবে, মানে ভাঙা চোরার কোনো ভয় নাই।
কোনো ভয় নাই। দেখেন আমার এখানে কিন্তু একটা টাইলস আছে, এই টাইলসটা দেখেন ভেঙে গেছে, কিন্তু দুই ভাগ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই দুই ভাগ হয়ে গেছে, তার মানে কি
আর আমাদের এটা দেখেন ভাঙবে না। আমি কিন্তু টাইলস দিয়ে হাতে দিয়ে বাড়ি দিলাম কিন্তু দুটাতেই কিচ্ছু হবে না।
মানে কিছুই হবে না। আচ্ছা, এই থ্রি ডি ফ্লোরের কতদিন ওয়ারেন্টি দিচ্ছেন?
এটা আমাদের একশো বছরের গ্যারান্টি থাকবে।
টাইলসের বাপ, টাইলস ভাঙার সম্ভাবনা থাকবে, জোড়া থাকবে।
টাইলসের বাপ, এটা
আর থ্রি ডি ওয়ালপেপারে কোনো জোড়া থাকবে না, কাটা থাকবে না।
কাটা থাকবে না, কিছু থাকবে এক এক পেপারে এক Floor,
এটা ফ্লোরে লাগাইলে এক পেপারে এক Floor, এক পেপারেই এক Floor. প্রিয় ভিউয়ার, যারা ফ্লোরের ডিজাইন নিতে চাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন আছে। ভীম থাকুক আর প্লাট থাকুক, এক পেপারেই এক wall, কোনো জোড়া কাটা ফাটা থাকবে না।
এক এক পেপারে এক wall, কোনো জোড়া কাটা ফাটা সেটা কিচ্ছু থাকবে না।
এবং একশো বিশ টাকায় পার স্কোয়ার ফিটে।
একশো বিশ টাকায় ফিটে।
অনেকেই বলে যে ভাই ফোম প্যানেল, বাচ্চারা শুধু দেওয়ালের সাথে টাক খায়, গুতা খায়, সেক্ষেত্রে সেই ফোম প্যানেল আপনাদের কাছে আছে নাকি?
জি ভাই অবশ্যই আছে। আমরা অনেকে কিন্তু আলিবাবা দারাজে আমরা বিভিন্ন জায়গায় অর্ডার দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
আমরা এই ফোম প্যানেল গুলো আজকে আমরা আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন একে থ্রি ডি ওয়ালপেপারে।
মানে প্রত্যেকটাই আঠাযুক্ত,
পিছনে প্রত্যেকটা আঠা যুক্ত, দেখেন আঠা ছুটবে না, অনেক শক্তপোক্ত আঠা, শক্তপোক্ত আঠা।
মানে শক্তপোক্ত আঠা। বাহ, এগুলোর সাইজ কতটুকু হয়?
দেখেন এগুলো আমাদের সাতাশ ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি, সাতাশ ইঞ্চি ফোম প্যানেল, প্রত্যেকটাই পুরো আছে এবং প্রত্যেকটাই আঠা আছে।
সাতাশ ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি ফোম প্যানেল, মানে প্রত্যেকটাই পুরো আছে, বাচ্চারা যদি হচ্ছে আঘাত লাগে কিছুই হবে না, সবগুলো আঠা, মানে নিজেই হচ্ছে নিজের ঘরে ফিটিং করবে।
দেখেন কিচ্ছু হবে না, সবগুলো আঠা। আপনি হাতে দেখেন ফিটিং করে নিতে পারবে। দেখেন এটা, এটাও আঠা আছে, দেখেন দেখেন
বাহ, খুবই সুন্দর সুন্দর ডিজাইন প্রিয় ভিউয়ার্স, দেখেন আঠাযুক্ত। বা এই রে ভাই, এটা শক্তপোক্ত, মানে হচ্ছে কি দীর্ঘদিন টেকসই হবে তো এগুলা।
অনেক শক্তপোক্ত আঠা ভাই। এটা দীর্ঘদিন টেকসই এবং সাউন্ড প্রুফ এবং ড্যাম্প প্রুফের দেয়ালের জন্য আপনি এই ধরনের ফোম প্যানেল ব্যবহার করতে পারবেন।
এই ফোম প্যানেল নিলে খরচ কেমন পড়বে?
এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার পিস,
তিনশো পঞ্চাশ টাকায় per piece three D foam panel.
per piece three D foam panel
Alibaba দারাজের দরকার নাই, এখন হচ্ছে একে থ্রি ডি ওয়ালপেপারে পেয়ে যাবে।
একে পেয়ে যাবেন। এই
যাদের বাসায় বাচ্চা আছে, বলেন যে ভাই বাচ্চা শুধু দেওয়ালে টাক খায়, টাস টাস করে মাথা ফাইটে যাবে, ভয় লাগে, তাদের জন্য বলছি প্রিয় viewers, three D foam panel এটা হচ্ছে আপনি নিজেই হচ্ছে ফিটিং করতে পারবেন, প্রত্যেকটাই হচ্ছে আঠাযুক্ত,
জি নিজেরটা নিজে ফিটিং, আঠা যুক্ত আছে, বাস আটাটা খুলবেন এইভাবে দেয়ালে ফিটিং করে দিবেন, শেষ।
মার্বেল শীট আঠাযুক্ত, অলের জন্য, এটা অলের জন্য।
মার্বেল শিট আঠা যুক্ত অলের জন্য।
এই মার্বেল শীট গুলো নিলে খরচ কেমন পড়বে?
এগুলো দুই ফিট বাই দশ ফিট মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, আশি টাকা পঁচাশি টাকা পড়বে, পঁচাশি আশি
পার স্কোয়ার ফিট কত পড়তেছে? আশি থেকে পঁচাশি না, আশি না পঁচাশি, আশি টাকা পার স্কোয়ার ফিটে প্রিয় ভিউয়ার্স মার্বেল শীট আঠাযুক্ত।
ফিট।
যারা হচ্ছে ঘর সাজাতে চাচ্ছেন, ডিজাইন আছে কতগুলা?
জি আমাদের এগুলো অসংখ্য ডিজাইন আছে।
অসংখ্য ডিজাইন।
জি এই দেখেন একদম জীবন মার্বেল ডিজাইন ভাই।
এটা তো মনে হবে যে একদম মার্বেল।
এইটা যখন আপনি দেয়ালে ব্যবহার করবেন দেখেন কত সুন্দর একটা লুক চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, মানে আশি টাকা পার স্কোয়ার ফিটে মার্বেল শীট আঠাযুক্ত।
তার ফিরে মার্বেল শিট আঠা যুক্ত।
আমাদের ডিজাইন গুলা যদি একটু দেখাইতেন, আরো কতগুলা ডিজাইন আছে মার্বেল শীটের আপনাদের?
আমাদের দশটা থেকে বারোটা কালার অ্যাভেলেবেল সবসময় আছে, অ্যাভেলেবেল হয়।
দশটা থেকে বারোটা কালার আছে, যে কোনো কালার পছন্দ করে নিতে পারবে।
পছন্দ করেন এটা সারা Bangladesh cash on home delivery দেওয়া হয়, চাইলে আমরা ফিটিং করেও দিয়ে আসি, এক পয়সাও দিতে হবে না আমাদের।
এগুলো সারা বাংলাদেশ, মানে অগ্রিম এক টাকাও দিতে হবে না, হাতে পেয়ে টাকা। যারা হচ্ছে অগ্রিম টাকা ছাড়া থ্রি ডি ওয়ালপেপার বা হচ্ছে যে ফোম প্যানেল বা মার্বেল শীট নিতে চাচ্ছেন বা ফ্লোরের জন্য এপক্সি Floor, অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
শিট বক্সই পাবেন।
আপনারা এখানে যদি সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা একটু বলে দিতেন।
আমাদের phone number zero one seven double three triple seven nine eight three, zero one five one eight three seven seven nine eight three.
আপনার এখানে আসার ঠিকানা?
আমাদের আসার ঠিকানা ঢাকা kuril bishwa road বাস স্ট্যান্ডে নেমে ঠিক পূর্ব পাশে তাকালে আমাদের প্রতিষ্ঠান পেয়ে যাবেন, A K three D wallpaper and floor.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।